خلاي خلاي يوم وليل روحي حياتي.
তাল হাবিব يلا مدير تا.
এই মুদির, এই মুদির, এটা সৌদির মরুভূমি না, এটা বাংলাদেশের আইন। উষ্টা খেয়ে পড়ে যাবি।
হাবিবি তাল উষ্টা খেয়ে পড়ে গেছি বাল।
হ্যালো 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 গাইস, এই দেখুন আমরা মোদির সাথে সান্ডা খুঁজতে এসে এখন সবাই দুর্ধর্ষ অ্যাক্সিডেন্ট হয়ে দেখুন আমরা দুর্ধর্ষ দর্শন সংঘর্ষ হয়েছি সবাই মিলে।
তোর কন্টেন্ট ক্রিয়েটর মাইরে বাপ। এই মুদির আসতাছি মুদির।
এই যে আমাদের মাঝে, এই দেখুন মোদির পড়ে গেছে,
মুদি ভরে গেছে, মুদি ভরে গেছে, আগে মুদির বাবা।
এই যে মোদির পড়ে গেছে, মোদির।
কুল্লু বাঙালি হারামি, কুল্লু বাঙালি হারামি, কুল্লু বাঙালি হারামি। হ্যাঁ হ্যাঁ।
আরে মুদি, আপনি আমার চেনেন না, আমি না আপনার মাজার ভিতরে আপনার সাথে একসাথে সান্ডা ধরি। হ্যাঁ, আপনি বাংলাদেশে আসছেন সান্ডা ধরার জন্য, এই জন্য আপনাকে সহযোগিতা করার জন্য আমরা আসছি।
আরবি কালাম মালুম?
মাফি মালুমে আরবি কালাম।
সৌদিক সাদিক সৌদি বহুত উট আমি ধরছি, কিন্তু এখানে সান্ডা এসে দেখি ওটের খালতো ভাই, খালতো ভাই, খালতো ভাই, ওটের খালতো ভাই সান্ডা, সান্ডা।
সান্ডা ভাই, সান্ডা কি সাপের ছেলে?
গাইস গাইস, এটা রিলস, এটা ভাইরাল হবেই হবে। এই যে সৌদি, সৌদি আরবে, আরবে সান্ডার পিছে সৌদির কফিল, কপিলের পিছে আমরা, এটা ভাইরাল হবেই হবে।
এই তোমরা যাইতেছো কই?
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম। ওই চেয়ারম্যান সাহেব, সৌদি থেকে আছে না আমার কফিল আসছিল সান্ডা ধরার জন্য।
সান্ডা? আরে আমি তো ছোটকালে সান্ডা 6টা ধরছি, তাও স্বপ্নে। চলো সান্ডা খুঁজে আসি আমরা।
এই জঙ্গলটার ভিতরে থাকবেন, এই জঙ্গলটার ভিতরে।
ভাই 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 ভাই, এটা মানে সান্ডার লেজ। লরে লরে লরে, সান্ডা পাইছি রে।
সান্ডা সান্ডা সান্ডা,
সান্ডা
সান্ডা সান্ডা সান্ডা সান্ডা, ইয়াল্লা ইয়াল্লা সান্ডা
সান্ডা
সান্ডা।
বাংলা
পাইছি সান্ডা, সান্ডা পাইছি, সান্ডা পাইছি, সান্ডা পাইছি, সান্ডা পাইছি।
গাইস, এই দেখুন সৌদির কফিল আসছে, বাংলাদেশে সান্ডা পেয়ে গেছে।
মুদে সান্ডা কই?
কফিল সান্ডা নিয়ে পানিতে পড়ে গেছে।
সান্ডা কই?
গাইস, গাইস এখনই সান্ডা হারিয়ে ফেলেছে।
ليش مشكلة؟ مشكلة؟
সান্ডা কই? মুদি সান্ডা কই? দেখ
গাইস, তারা সাগরের সমুদ্রে পড়ে সান্ডা হারিয়ে ফেলেছে।
হায় হায়।
انت حرامي، انت حرامي.
তুই আমগো ধাক্কাতে সান্ডা হারাইছ।